এই ভাই ভাই আপনার লাগে একজন মানুষ একটা জিনিস দিয়ে গেছে,
কি তো ভাই দেখি কি দিয়ে গেছে। দর্শক এই যে আপনারা এই পাগলামি করেন, কি দিয়ে গেছে এটা কি?
আমি দেখার সময় পাই নাই।
বেগুন। কেউ যদি বক্সের ভিতরে অবৈধ কিছু দেওয়া যায়, যেই প্যাকেট প্যাকেট খুলেন আপনি কি আনছেন আগে দেখবো।
ঠিক আছে ভাই,
ভাই কার কি উদ্দেশ্য আমরা জানি, পৃথিবীর সবাই মানুষ তো ভালো না, আমার মতন খারাপ মানুষও আছে, পৃথিবীর সব মানুষ তো ভালো না। এর লেগা তুই কি করবি, এটার মধ্যে আগে দেখবি কি দিছে, আগে দেখা তারপর ছাড়বি। আপনি প্যাকেট দিয়ে গেছেন, প্যাকেটের ভিতরে কি আছে আমার দেখতে হবে ভাই।
এটা আপনি ভালো কথা কইছেন।
হ্যাঁ দর্শক কি বলে দিয়ে গেছে চলো দেখি, চলো। ও মাই গড দর্শক ঝোলা গুড়, ঝোলা গুড় আমার এটা খুব ভালো লাগে। ঝোলা গুড়, খেজুরের রসের গুড়, এটা আমার খুবই ভালো লাগে। লালি গুড় বলে দর্শক, নাম্বার দিয়ে গেছে না?
আরো আছে তো।
এটা কি? ওরে বাইরে জোশ প্যাকেটটা। পাটালি গুড়, এটা কি? বীজ গুড়। দর্শক আমি আসলে এগুলোর সাথে পরিচিত না, এটা হচ্ছে কোন একটা কোম্পানি দিয়ে গেছে, এর নাম হলো হেলথ বাজার। যাই হোক thank you যে দিয়ে গেছেন, আপনাকে অনেক অনেক thanks, আমি অনেক খুশি হয়েছি, অনেক অনেক ভালো লাগছে, thank you so much. আর কি দিয়ে গেছে?
খেজুরের রস আছে না, খেজুরের রস দিয়েছিল, এগুলো নষ্ট হয়ে গেছে, কালকে দিয়ে গেছিল,
এই দেখেন দর্শক, মানে আমার সাথে কথা না বলে আপনারা যদি কোনো কিছু আনেন তাহলে কি হয় জানেন, এই যে খেজুরের রস দিছেন, এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট হয়েছে।
দেখেন জিনিসটা যদি মানুষ খাইতো, খাইতে পারতো তো, খাবার একটা জিনিস নষ্ট হইলো, কেন নষ্ট হইলো? জাস্ট আপনার সাথে আমার কমিউনিকেশন হয় নাই। কমিউনিকেশন করে যদি আসতেন তাহলে হয়তো এটা রিসিভ করতে পারতাম আমি সুন্দরভাবে। দয়া করে কেউ কমিউনিকেশন ছাড়া এরকম ভাবে খাবারগুলো নষ্ট করে লাভ নাই। যদি আজকে এই ভিতরের খাবারগুলো নষ্ট হওয়ার মতো কিছু হইতো তাহলে সেটাও কিন্তু নষ্ট হয়ে গেত। খেজুরের রসটা নষ্ট হয়ে যায় আমরা জানি, কাঁচা রস জাল দিতে হয় দুই একবার, জাল দিলে তাহলে আর নষ্ট হয় না। তো এখানে জাল দিবে কে? ওর দিয়ে গেছেন, আমি আজকে তিন চার দিন পর এখানে আসছি, আমি তো এখানে সবসময় আসি না, তো আইসে আজকে দেখলাম দিয়ে গেছেন। আপনার ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গিফট পাইলে সবারই ভাল লাগে, আমারও ভাল লাগতেছে।
অনেক জায়গার থেকে মানুষ আয়, অনেক দূরের থেকে আয় আয় আমারে দেহে আপনার কথা কয়া যায়, সালাম দেওয়া যায়, কয় বাইরে কই আইছিলাম আজকে মানিকনগর আইছিল, অনেক বিভিন্ন জায়গার থেকে মানুষ আয়।
দর্শক আমি তো আর এখানে থাকি না, দয়া করে ভাই আপনারা কষ্ট করে আমার এখানে আইসা খুঁজা হয়রান হইন না, কমিউনিকেশন করে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইনশাল্লাহ যদি আমার পাইতে হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে পাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।